আসসালামু আলাইকুম সবাইকে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হুট করে রাস্তার সাইডে দেখি একটা টং দোকানের মতো, কাছে এসে দেখি এটা একটা কফি শপ। কফি শপটার নাম হলো ক্যাপ অ্যান্ড ফুড কর্নার। এখানে ফাস্ট ফুড জাতীয় সকল আইটেম পাওয়া যায়। তো এই কফি শপটা মূলত বাঁশ, বুন এবং শোলা দিয়ে তৈরি করা। কফি শপে ঢুকতেই শুরুতে এখানে একটা কাঁঠাল গাছ পড়বে, তারপরে মূলত কফি শপটা। দূর থেকে দেখতে বেশ ভালোই লাগতেছিল। ভিতরে এসে দেখি খুব সুন্দর লাইটিং করা এবং কাগজের বিভিন্ন ধরনের ফুল, পাখি এসব দিয়ে আর্ট করে টাঙ্গিয়ে রাখা হয়েছে। কাগজের ফুলগুলো দেখতে ভালোই লাগতেছিল। মূলত সবকিছু মিলিয়ে দেখতে ভালোই লাগতেছে। বলতে পারেন পুরাতন আমলের একটা টং বা কফি শপ। এই কফি শপ থেকে অর্ডার নেওয়া হয় এবং ফ্রি হোম ডেলিভারি দেওয়া হয়। এটা মূলত ঢাকা রাজশাহী হাইওয়ে ফায়ার সার্ভিসের পাশেই অবস্থিত। তো তাদের রান্নাঘরে গিয়েছিলাম, গিয়ে দেখি এখানে চিকেন ফ্রাই তৈরি করা হচ্ছে। তো এখানে খুব ভালোভাবে চিকেন ফ্রাইগুলো তৈরি করা হচ্ছে। তো ভিতরে গিয়ে দেখি খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে হাইজেন মেনটেন করে সবকিছু তৈরি করা হচ্ছিল। তো এখানে আমরা চিকেন ফ্রাই এবং মিনি বার্গার অর্ডার করি। তো এখানে মিনি বার্গার বানানো হচ্ছিল। মিনি বার্গার বার্গার সাধারণত যেভাবে বানানো হয় সেভাবে এখানে বানানো হচ্ছিল। এই বার্গারটাতে প্রচুর পরিমাণে চিজ দিয়ে বানানো হয়েছে, তার কারণে দেখতে বেশ ভালোই লাগতেছে। তো গাইস, এখানে বলে রাখি চিকেন ফ্রাইয়ের প্রাইস কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, আর এখানে মিনি বার্গারের প্রাইসও পঞ্চাশ টাকা। তো চিকেন ফ্রাইটা দেখতে বেশ ভালোই লাগতেছে। তো এখানে মিনি বার্গারটাও দেখতে ভালো লাগতেছে। তো এখন আসেন খেয়ে ট্রাই করে দেখি কেমন লাগে। তো প্রথমে এখানে চিকেন ফ্রাইটা ট্রাই করে দেখলাম। তো এখানে কিছুটা সস ভরিয়ে নিলাম, তারপরে চিকেন ফ্রাইটা খেয়ে দেখলাম। চিকেন ফ্রাইটা মোটামুটি অনেক কড়া করে ভাজা হয়েছে, তার কারণে এভারেজ লাগতেছিল গাইস। বেশি একটা ভালো তাও বলবো না, খেতে এভারেজ লাগতেছিল। আর এখানকার সবচেয়ে ভালো লাগছে আমার কাছে মিনি বার্গারটা। বার্গারটা দেখে অতটা ভালো লাগে নাই, খাওয়ার পরে এতটাই ভালো লাগছে গাইস, সবসময় মনে থাকবে যেখানে একটা বার্গার খেয়েছিলাম। তো বার্গারটা খেতে আসলেই ভালো ছিল। তো গাইস, খাওয়া দাওয়া শেষে আসেন কফি শপের যে অনার তার সাথে কথা বলি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গোলাম মোস্তফা এলিস। রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে যে আপনার আহ, আহ, পুঠিয়া ফায়ার সার্ভিস কালীতলা, ঠিক আছে? ফায়ার সার্ভিসের পূর্ব পাশে আর কি, ঠিক আছে? আর আমাদের এখানে আইটেম আপনার পাওয়া যাচ্ছে chicken fry, chicken french fry, burger, sandwich, momos পাওয়া যায়, আহ, মশলা চা পাওয়া যায়, কফি পাওয়া যায়, হট কফি, কোল্ড কফি দুইটাই পাওয়া যায়। আর আপনার হচ্ছে যে অর্ডার বেজ আপাতত করতেছি রাইস আইটেম যেগুলো, সেগুলো হচ্ছে যে ফ্রাইড রাইস করি, হাঁসের কালাভুনা করি, দম বিরিয়ানি করি, আর হচ্ছে যে উম, আপনার চাউমিন করি। এগুলা এই চারটা হচ্ছে যে অর্ডার বেস করি আপাতত, মানে আপনি অর্ডার দিলে প্যাকেজ সিস্টেম আর কি।
আচ্ছা আচ্ছা,
হোম ডেলিভারি করি, হোম ডেলিভারি সার্ভিস ফ্রি।
এক- আছে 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 না, যে কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কেউ চাইলে নিতে পারবে পুঠিয়ার মধ্যে যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা,
এটা জাস্ট আমার পেজে যায়, আমার পেজের নাম হচ্ছে যে আহ, টং ক্যাফে অ্যান্ড ফুড কর্নার।
আহ, আমাদের ভিডিও দেখে আসলে আমরা কি কাস্টমারকে কোনো কি ছাড় দেওয়ার কি আহ, কিছু রাখছেন নাকি?
এটা <laughs> হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
আহ, আসলে আমি টেন পার্সেন্ট ছাড় রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই আহ, আহ, আপনারা সবাই জানে পুঠিয়াতে যদি কেউ রাজবাড়িতে বা আশেপাশে সব বেড়াতে আসেন, অবশ্যই সেই ভাইয়ের কাছে আসবেন, আইসে আহ, কিছু না হলে একটা কফি ট্রাই করে যাবেন।
হ্যাঁ, টেন পার্সেন্ট। অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আশা করি আহ, অন্যান্য জায়গায় যা কফি খাইছেন ভাইয়ের কাছে কিছু ইউনিক পাবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আমাদের অনেক ভালো লাগছে ভাই।
আপনারা তো খাইছেন ইনশাল্লাহ, আপনারা বলতে পারবেন যে কেমন হয়েছে আর কি।
আমরা অনেক জায়গাতে খাইছি, ঢাকা, রাজশাহী, আহ, অনেক জায়গাতে খাইছি, বাট আপনার লাগাল কফি কেউ খাওয়াইতে পারেনি ভাই, অনেক ভালো লাগতেছে।
Thank you, thank you, Thank you ভাই, thank you.